আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আজকে আমি মিডিয়াম সাইজের 4 টুকরো গরুর মাংস দিয়ে অন্যরকমভাবে একটা আলুর চপ তৈরি করে দেখাবো। এখানে আমি 4 টুকরো গরুর মাংস এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পানিটা ভালো ধুয়ে ভালো মতো পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে ব্লেন্ডারের জারে দিয়ে একদম মিহি কিমা তৈরি করে নিয়েছি। আর এই কিমাতে কোনো পানি রাখা যাবে না। কিমাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখানে কিন্তু শুধু 4 টুকরা গরুর মাংস, তাও মিডিয়াম সাইজের 4 টুকরা গরুর মাংস। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে 2টা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। যখন ব্রাউন কালার হয়ে যাবে পেঁয়াজে, তখন আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েছি আদা রসুনটাকে। আর এ পর্যায়ে আমি সেই করে রাখা কিমাটা দিয়ে দিলাম, গরুর মাংসের কিমা। দিয়ে কিমাটা ভালো করে এরকম করে ভেঙে ভেঙে নিতে হবে। এই যে এ পর্যায়ে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে এটা। আর যেহেতু এটা মিহি কিমা, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই হবে। আর শেষে আমি এক ফালি লেবুর রস আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। এটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি 1 কেজি পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। তারপরে ম্যাশ করে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। এই যে এরকম। এখানে আমি প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনাদের স্বাদ অনুযায়ী যে যেমন ঝাল খাবেন সে ওই রকম দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ আর একটু ধনে পাতা কুচি দিয়ে আমি খুব ভালো মতো হাত দিয়ে সব কিছু আলুর সাথে মেখে নেব। খুব ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বাটার। আপনাদের কাছে হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে 1 চা চামচ বা 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলেও সমস্যা নেই। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা তৈরি করে নিব। এই আলুর চপটা একটু বড় করে বানাতে হবে, কারণ যেহেতু পুর দিব ভিতরে, এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি নিতে হবে। একটু ফাঁকা করে আমি একটু গরুর মাংসের যে কিমাটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে এরকম করে চপের শেপ দিয়ে নিলাম।
এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি কিছু ভেজে দেখাবো আর বাকি কিছু আমি সংরক্ষণ করে রাখবো। আর এখানে আমি 2 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে বেসন যেরকম করে মাখায় ঠিক ওইরকম করে ওইরকম ঘনত্ব রেখে আমি এর মধ্যে পানি দিব। অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা কনসিস্টেন্সির মধ্যে বেসনটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম তেল গরম করে নিয়েছি। তারপরে যে আলুর চপগুলো আমি তৈরি করে রেখেছিলাম ওগুলা বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। আপনারা চাইলে এখানে ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড গামসে গড়িয়েও এটা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে অনেক মজা হবে খেতে। আমি আর সেটা করলাম না, ওই রেসিপি আরেকদিন শেয়ার করব। আমি আজকে বেসনে করে দেখালাম, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি সবগুলো ভেজে আপনাদেরকে ভেঙে দেখালাম। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।